চোখের সামনেই 21টা বছর কিভাবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। এখনও ভাবলে মনে হচ্ছে এই তো সেদিন এত ছোট ছিল। আজকে রান্নাবান্না তার জন্যে, কিন্তু যার জন্যে রান্নাবান্না মানে আমার মেয়ের জন্য, সে কিন্তু বাড়িতে নেই, সে তার পিসির সাথে গেছে ঘুরতে। তো দেখা যাক কখন আসে, কিন্তু আজকে সমস্ত রান্নাই কিন্তু তার জন্য।
গুড মর্নিং বন্ধুরা, সিঙ্গেল মাদার লাইফস্টাইলের তরফ থেকে তোমাদের সবাইকে প্রত্যেকদিন মতন অনেক অনেক সুস্বাগত। আমি আলপনা। ওর থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের দিনটা কি। হ্যাঁ, আজকে হচ্ছে 29শে ডিসেম্বর। তেলটা ভাজছিলাম, এখানে ছিটকে এলো, সেটা একটু জ্বলছে। যাই হোক, আজকে হচ্ছে 29শে ডিসেম্বর। তো আজকের দিনেই আমার মেয়ে আমার কোল ভরে এসেছিল, আমি মা হয়েছিলাম আর আমার মেয়ে পৃথিবীতে এসেছিল। তো সেটা অবশ্যই ভোরের দিকে এসেছিল। আমার প্রেগনেন্সি জার্নিটা আমি কখনো তোমাদের সাথে শেয়ার করব। তো রান্নাবান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এখন বাজে মোটামুটি 12:30 থেকে 1টা, কিন্তু চান হয়ে গেছে। আমি পুজো টুজো করেই আমি রান্নাটা বসেছিলাম। আর দেখো দুটো মাছের মাথাও আছে, এগুলো আজকে করবো না, এগুলো রেখে দেবো। এটা বাঁধাকপি দিয়ে করব।
গতকাল মানে 28 তারিখ আমি রাত 9টা নাগাদ কলকাতা থেকে ফিরেছি। আর পরের দিন সকালেই এত আয়োজন করা আমার পক্ষে একদমই পসিবল ছিল না, কারণ শরীর ভীষণ টায়ার্ড ছিল। তাই একদম ঘরোয়াভাবে শুধু মেয়ের পছন্দের সেই রান্নাগুলোই করেছি। আর মিষ্টি পায়েসটা সবার জন্যই করেছিলাম, কারণ ভেবে রেখেছিলাম যে মিষ্টি পায়েসটা অন্তত সবাইকে বাড়ি বাড়ি পৌঁছে দেবো মেয়ের জন্মদিনের খুশিতে। তো সেইভাবে যেমন চিন্তা সেরকমই কাজ করেছিলাম।
মাছের তেলটা আমি ঢেলে রাখবো আর এই কড়াইটা মাজবো। অ্যাকচুয়ালি এটা একটু ভাজাভাজি করলাম তো, দিয়ে কড়াইটা এই অবস্থা। যেটা বলছিলাম, মেয়ে কিন্তু এখনো বাড়িতে আসেনি। তোমাদেরকে তো বলেছিলাম যে ও রাসমেলা দেখতে গেছে পুরুলিয়া, আর পুরুলিয়া থেকে আমার বাড়ি মোটামুটি 45 কিলোমিটার। তো গেছে ওর পিসির সাথে, ওখানে ওর পিসির রিলেটিভের বাড়িতেই আছে। পিসি মানে পাশের বাড়ির ননদ, ঠিক আছে। আর আমি তো কলকাতা থেকে কালকেই ফিরেছি, তোমাদেরকে বলা হয়নি না না বললাম, যাই হোক মনে পড়ছে না আগে বলেছি কিনা। তো শরীর ভীষণ ব্যথা করছে, কারণ বাসে করে গেছি তো, বাসের জার্নি না আমার কাছে খুব কষ্টের, বাসে জার্নি করতে পারি না। আমাদের পুরুলিয়া থেকে অনেকটাই রাস্তা কলকাতা, মোটামুটি এখানে যদি আমাদের 8টায় বাস ছাড়ে ওখানে 4টেই পৌঁছায় এইরকম। সেই জন্য ট্রেনের জার্নিটা সবসময় এর জন্যেই ভালো আমি মনে করি। দাঁড়াও কড়াইটা রাখি, এটাকে মাজতে হবে। আর এইদিকে প্রেশার কুকারে গরম জলটা বসিয়ে দিই।
যাই হোক, মাংসটা কষছে আস্তে আস্তে, যেটা বলছিলাম। তো ওই হলো কথা, ও এখনও আসেনি, তো আসুক তারপরে খাওয়া দাওয়া হবে। এখন কতক্ষণ আসে ওর সাথে ওকে আমি ফোনও করিনি জানো তো, ওকে ফোন করিনি, বলি একেবারে আসুক তারপরে। মানে আমি ফোন এই জন্য করিনি, আর ওকে এখনও পর্যন্ত উইশ করিনি কিন্তু, ঠিক আছে। আমি ওকে সামনে থেকে উইশ করতে চাই, তো সেই জন্য এখনও ওকে উইশ করিনি। আর ওর জন্য কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওটা ও ঘরে রাখা আছে, তোমাদেরকে দেখাবো একটু পরে, দাঁড়াও। এদিকে একটু কাজটা বাগিয়ে নিই তারপরে। আর আমি এখন মাছের তেলটা দিয়ে দুটি ভাত খাবো মনে করছি। আর এই ধনে পাতাগুলো দেখেছো কেমন শুকনো হয়ে গেছে, এগুলো না আমি একদিন বেছে রেখে, একদিন মানে কি কলকাতা যাওয়ার যেদিন গেলাম সেদিন, মানে বুধবারে এই ধনে পাতাগুলো চাটনি করবো বলে বেছে রেখেছিলাম। তারপর মেয়ে আবার আলাদা করে কেটে বেটে আবার চাটনি করেছে, তখন এটা আমার রয়ে গেল। তো এইভাবেই রাখা ছিল, আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন শীতকাল বলে সেভাবে শুকিয়ে পাতা হয়ে যায়নি, মানে শুকনো যে ঝরা পাতা সেটা হয়ে যায়নি, মোটামুটি তাজা আছে, তরকারিতে দেয়া যাবে। আমার ভীষণ ভালো লেগেছে। আমি ওই ক্ষীরাই যেটা বলে, এখন তো ওটা একটা টুরিস্ট প্লেস হয়ে গেছে, ওই ক্ষীরাইয়ের সাইড দিয়ে এসেছি বলে, না ক্ষীরাইয়ের সাইডটাতে নেই, ক্ষীরাইয়ের আশপাশের এলাকা দিয়ে মানে ফুলগুলো চাষ হয়েছিল না, দেখতে খুব ভালো লেগেছিল। জলটা গরম হয়ে গেছে, চলো মাটনটা সেদ্ধ হতে দিয়ে দিই কুকারে, তারপরে আসছি, তোমাদেরকে গিফটটা দেখাবো মেয়ের।
বড্ড শখ করে 20 টাকা দিয়ে মেয়ের জন্য এই গোলাপটা এনে দিয়েছি। আমার গোলাপ ভীষণ পছন্দ, আশা করি কম বেশি সবাই গোলাপ পছন্দ করে। তো মেয়ের একটা আলাদা গিফট বানাতে দেওয়া আছে গোল্ডের, ঠিক আছে, ছোটো দুটো ইয়াররিং বানাতে দিয়েছি, তো ওগুলো আনা হয়নি, তাই বলি খালি হাতে কেন উইশ করি, তাই এই গোলাপটা নিয়ে এসেছি উইশ করার জন্য। যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট করে যে আমি দুটো ভাত নিয়ে বসলাম, মানে এটা আমার দুপুরের লাঞ্চ। আর মাটন আমি এখন খাবো না, একবারে মেয়ে আসবে রাত্রেবেলায় তখন। আর এই যে এখন হয়ে গেছে একদম রাত মোটামুটি 9টা বাজে। দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়েকে আর তোমাদের সাথে মানে ক্যামেরার সামনে নিয়ে এলাম না তোমাদের কাছে, কারণ ও ভীষণ ক্লান্ত হয়ে আছে দেখলাম, তো সেজন্য ক্যামেরার সামনে এলে যদি বিরক্ত হয়, তো সেই ফুল সমেত দেখো ওকে উইশ করে আমি ওকে খেতে দিয়েছি। আর ছোট্ট করে একটু সেলিব্রেশন হয়েছিল, যেটা আমি ক্যামেরা বন্দি করিনি, অ্যাকচুয়ালি ওটা ওর পিসি করেছিল।
আমার মেয়ে অনেক ছোট বয়সে তার বাবাকে হারিয়েছে। আমি ছাড়া এই পৃথিবীতে তার কেউ নেই। তো সেজন্য আমি সবসময় চেষ্টা করি ও যাতে খুব আনন্দ বা খুশিতে থাকে। আমি আমার সামর্থ্য মতন সমস্ত কিছুই যেন তাকে দিতে পারি। আজকের এই দিনে তোমরাও ওকে আশীর্বাদ করো যেন ও জীবনে খুব ভালো থাকে, সুখী থাকে আর খুব ভালোভাবে যাতে বড় হয়। এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা সবাই মন ভরে ওকে আশীর্বাদ করো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থেকো। দেখা হবে নতুন আবার একটা ব্লগের সাথে। খুব বেশি কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না, যেটুকু পেরেছি তাতেই তোমরা জানি খুশি হবে। চলো টাটা।